দুর্যোগের জেরে উত্তরবঙ্গের পর্যটনে ধাক্কা। কোথাও ভেসে গিয়েছে হোটেল, রিসর্ট, কোথাও শুনশান পর্যটন কেন্দ্র। পর্যটন ব্যবসায়ীদের দাবি, দুর্যোগের কারণে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য না করলে ঘুরে দাঁড়ানো মুশকিল। আর এই নিয়ে তরজায় তৃণমূল বিজেপি।
নদীর জল কমেছে, কিন্তু হোটেলে যাওয়ার রাস্তায় কাদায় কাদা, কাদার মধ্যে আটকে পর্যটকদের গাড়ি। এতদিন চারিদিকে সবকিছু ছিল ছবির মতো, এখন একেবারে লণ্ডভণ্ড। এ ছবি আলিপুরদুয়ারের jaldapara র। নাগাড়ে বৃষ্টিতে উত্তরবঙ্গে বিপর্যয়। ফুঁসে ওঠে একাধিক নদী, ভাসিয়ে দেয় নদী পাড়ের বিস্তীর্ণ এলাকা। বাদ যায়নি জলদাপাড়াও। এখান দিয়ে বয়ে গিয়েছে সীসামারা। এই নদীর একদিকে jaldapara জাতীয় উদ্যান, আরেকদিকে একের পর এক হোটেল, হোমস্টে। সীসামারার স্রোতে বেশ কয়েকটি রিসর্ট ভেসে গেছে, অনেক হোমস্টে ক্ষতিগ্রস্ত। এই অবস্থায় অনেকেই বুকিং বাতিল করেছেন। এতে পর্যটন ব্যবসায়ীদের মাথায় হাত। তাদের দাবি, আলিপুরদুয়ারে পর্যটনে প্রায় 40 কোটি টাকার ক্ষতি হয়েছে। এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে আর্থিক সাহায্য করুক কেন্দ্রীয় সরকার।
বিশেষ করে alipurduar জেলা এবং পাশে আমাদের জলপাইগুড়ি জেলার কিছু অংশ ভেঙে চুরে শেষ হয়ে গেছে এবং পর্যটনে এটা বিরাট ক্ষতি হয়েছে আমাদের। alipurduar জেলায় 30 থেকে 40 কোটি টাকার ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে। আমরা কেন্দ্র দপ্তর তো পর্যটন দপ্তর, এটা তো সাহায্য করারই দরকার। তারা না করলে কিভাবে হবে সাহায্য? এখানে কেন্দ্রীয় পর্যটন দপ্তর আছে, তাদেরও তো দেখা উচিত। এটা শুধু রাজ্য সরকারের উপরে দোষ দিলে তো হবে না।
কেন্দ্র সরকার তো সরাসরি কাউকে সহযোগিতা করতে পারে না, সেটা রাজ্য সরকারকে প্রপোজালটা দিতে হবে। ঠিক আছে, রাজ্য সরকার যদি কেন্দ্রের পর্যটন বিভাগকে যদি দেয় তাহলে নিশ্চিতভাবে সেটা দেখবে, কেন দেখবে না? সেটা আমিও এলাকার সাংসদ হিসাবে আমি বিভিন্ন দপ্তরকে বলবো।
এই যে ভুটানের নদীর তাণ্ডব, এটাকে শুধুমাত্র আর রাজ্য সরকারের সেচ দপ্তরের বাঁধ দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ভারত ভুটান আন্তর্জাতিক সীমান্ত বরাবর যে তাণ্ডব লীলা চলছে, এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। আর আপনি যদি সংরক্ষিত বনাঞ্চলের কথা বলেন, সেগুলোও কেন্দ্রীয় বন ও পরিবেশ দপ্তরের অধীনে যৌথভাবে আছে, সেখানে কেন্দ্রীয় সরকার কেন হস্তক্ষেপ করছে না? এখনও যদি এই প্রাকৃতিক বিপর্যয়ের পর মনোজ টিগ্গার মতন জনপ্রতিনিধিরা এইসব কথা বলে, তাহলে আমার মনে হয় এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না।
জলপাইগুড়িতে লাটাগুড়ি, গরুমারা, এখানেও পর্যটকদের দেখা নেই। দুর্যোগের কারণে অনেকেই হোটেল বুকিং ক্যান্সেল করেছেন। পর্যটন ব্যবসায়ীদের দাবি, দুর্যোগের কারণেই এই জেলায় প্রায় 30 কোটি টাকার ক্ষতি হয়েছে।
এক রাতের বৃষ্টিতে সব শেষ আমাদের। দোকান ফাঁকা, টুরিস্ট একটুকু নেই, খালি বসে থাকা। এখন দেনা কিভাবে মিটাবো এটাই আমাদের চিন্তা।
ক্ষয়ক্ষতি থাকবে, ক্যান্সেলেশন 10 থেকে 15% হয়েছে, বা সার্বিকভাবে যে আমরা ভেবেছিলাম যে অনেকটা বেশি ক্ষয়ক্ষতি হবে, এই মুহূর্তে মনে হয় যেহেতু ওয়েদার ভালো হয়ে গেছে, রেস্টোরেশন ওয়ার্ক শুরু হয়েছে এবং রেস্কিউ খুব তাড়াতাড়ি হয়েছে, হয়তো প্রাথমিক ধাক্কাটা আমরা কাটিয়ে উঠতে পারবো পর্যটন।
alipurduar থেকে রাজকুমার কর্মকার এবং জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, news18 Bangla.